শির প্রান্তর থেকে দুইশো ষাট বছর পরে হলেও নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পেডিয়ার দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চানাচা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ মানুষ বাংলা বলছে ছেলে মেয়েরা বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম পরিসরে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাতুয়া দিয়ে আমার দেশের তরুণ শিক্ষার্থী আমরা বলবো হাতে অস্ত্র বন্দীরা 1990 এর বছরে জমিদার শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদার শাসন চলছে ব্রিটিশ প্যাভিয়ারা বাংলাদেশ সফল করে রেখেছে আমরা কত করছি এবং ধরে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযুদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ আমরা I'm